হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। যে সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকারা ইপিএফ ও পেনশনের সুবিধা না নিয়ে 60 থেকে 65-তে ফিরতে চাইছেন, এই মুহূর্তে আপনাদের ঠিক কোন কাজগুলো করা উচিত এবং অবশ্যই সেগুলো করে রাখুন এবং কোন কাজগুলো একদমই করবেন না সে বিষয়ে সবিস্তারে জানিয়ে দেবো। আপনারা জানেন যে SSK MSK শিক্ষক শিক্ষিকারা 60 অপশান নিয়ে যারা আছেন তাদের ইপিএফ চালু নিয়ে যে ডিসিএফ ফর্ম ফিল আপ নিয়ে সমস্ত আপডেট আপনাদেরকে দিয়েছি। নমিনি সংক্রান্ত বিষয়ের যে ধরনের তথ্যগুলো আপনারা জানতে চেয়েছেন সেটা সবিস্তারে জানিয়ে দিয়েছি। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা অতীতে 60 থেকে 65-তে গেছেন তারা ইপিএফের জন্য পুনরায় 65 থেকে 60-এ ফিরতে পারবেন কি না এই নিয়ে কোর্ট থেকে অর্ডার পাস করাতে হবে এবং এই মুহূর্তে কতটা সেটা কার্যকরী হবে সেটা কিন্তু এই মুহূর্তে বলা খুবই মুশকিল। যারা একবার সিদ্ধান্ত নিয়েছেন সেই জায়গা থেকে আবার পুনরায় 60-এ ফেরত আসার অপশান এই মুহূর্তে পাবেন কি না সত্যি বলা যাচ্ছে না। এখনও পর্যন্ত যারা 60 অপশানে রয়েছেন এবং আপনারা জানেন যে 9 বছর 6 মাস হয়তো অনেকের কাজ হচ্ছে না, তাই জন্য আপনারা 5 বছরের এক্সট্রা যে সার্ভিস সেটা নিতে চাইছেন, অর্থাৎ পেনশন স্কিম পাচ্ছেন না বলে তারা যে সিদ্ধান্তটা নিতে চাইছেন তারা অবশ্যই নিতে পারেন। তাদের উদ্দেশ্যে বলবো এখন কি করণীয় এবং কোন কাজগুলো না করলে আপনাদের পরে গিয়ে কিন্তু বিভ্রান্তিতে পড়তে হবে বা আপনারা আর পরবর্তীতে 65 সুবিধা পাবেন না, সেটা কিন্তু আপনারা একটু মন দিয়ে শুনে নিন। আপনারা যারা 60 অপশানে আছেন 65-তে ফিরবেন, কোনোভাবেই ডিসিএফ ফর্মটি ফিল আপ করবেন না। ডিসিএফ ফর্ম ফিল আপ নিয়ে আপনাদেরকে একাধিক ভিডিও দিয়েছি, সেখান থেকে আবারও বলে রাখি, যারা 65-তে ফিরতে চাইছেন কোনোভাবেই ডিসিএফ ফর্ম ফিল আপ করবেন না। এবার অর্ডার মোতাবেক আপনাদের যারা 60 অপশানকারী তাদেরকে ইপিএফের জন্য যে ফর্ম ফিল আপ করার কথা বলা হয়েছে ডিসিএফ, সেটা যদি করে থাকেন তাহলে অবশ্যই এখনই ব্লক ও জেলা স্তরের মাধ্যমে রাজ্যের যে আপনাদের ডিপার্টমেন্ট রয়েছে সেখানে কিন্তু ফরওয়ার্ড করে আবেদন করে রাখুন যে পারিপার্শ্বিকতার কারণে যে ফিনান্সিয়াল বিষয়গুলো রয়েছে, যেহেতু এই অর্ডার 2015 কিংবা 20 বা জয়নিং কোনো অবস্থাতেই হচ্ছে না, শুধুমাত্র 2024-এর 1 এপ্রিল থেকে এটা চালু করার অর্ডার হয়েছে, তাতে আপনাদের ফিনান্সিয়াল খুব একটা সুবিধা পাওয়া যাচ্ছে না বা পেনশনে আসতে পারছেন না, সেই জন্য আপনারা 5 বছরের যে এক্সট্রা সার্ভিস সেটা নিতে চাইছেন। এইভাবে আপনারা আবেদন করে রাখুন এবং তার রিসিপ্ট কপি কিন্তু নিজেদের কাছে রেখে দিন। তবে আবারও বলছি, এই অবস্থায় ডিসিএফ ফর্ম ফিল আপ না করাটা সবথেকে বাঞ্ছনীয় কাজ এবং ডিসিএফ ফর্ম ফিল আপ না করা।
তারপর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে এখন কোর্ট কেসে আসতে হবে। কোর্ট কেসের মাধ্যমে অর্ডার মোতাবেক আপনাদেরকে 65-তে ফিরে যেতে হবে। তো সেই জায়গায় বলে রাখি, আপনারা কোর্ট কেস করতেই হবে এবং অ্যাডভোকেটদের সাথে কথা বলুন। সেই জায়গা থেকে আবারও বলে রাখি, আপনারা অর্ডারটা পাশ করাতে পারবেন। এবার কোনো অবস্থাতে যদি কারোর মনে হয় যে যদি এই কেসে আপনারা জিতে না যান, অর্থাৎ হেরে যান, তাহলে কী হবে? তাহলে কি আর এই যে ইপিএফের বিষয় সেটা কি আর হবে না? একদমই নয়। আপনাদের যারা কোর্ট কেসে যাবেন তাদের বিষয়টা পেন্ডিং অবস্থাতে থাকবে। তারপরে যদি কোর্ট কেসে হেরে যান, এই যে দীর্ঘ সময়টা আপনারা ইপিএফ পাচ্ছেন না, পরে কিন্তু সেটা চালু হবে এই সময় থেকেই। এটা একটা বিষয়। এছাড়া আরেকটা কথা বলে রাখি, ডিসিএফ ফর্ম ফিল আপ করছেন না বা করলেন, জেলা স্তরে গিয়ে ফর্ম ফিল আপও করে রাখলেন, আবেদনও করে রাখলেন, তারপরে ভাবছেন যে অনেকেই তো কোর্ট কেস করবে, কোর্টের রায় তো সবার জন্যই ঠিক হবে, অর্থাৎ আমরা এই মুহূর্তে পিটিশনার হব না। একদমই ভুল করছেন, কারণ পিটিশনারদের পক্ষে যদি রায় যায় তাহলে কিন্তু খুব মুশকিল। এখনকার কোর্ট কেসের অর্ডারগুলো পিটিশনারদের জন্যই হচ্ছে, যারা কোর্ট কেসের মাধ্যমে আসছে তাদের জন্যই বলে দিচ্ছে যে পিটিশনারদের জন্য এই অর্ডার কার্যকরী করতে হবে, পরে আপনাকে আবার সেখানে আসতে হবে। তার থেকে যারা যারা সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন 65-তে ফিরবেন, কোর্ট কেসে চলে আসুন যাতে 65-তে ফিরতে পারেন। এই একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে আরও একাধিক আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।